অভাব নাই। আমি সারাদিন তোর দেখি না, তুমি ফিলিং মারতে পারো।
এর লেগে কালো একটা টিপ লাগাই রাখবেন, কেউ আর তাকাইব না। তোমার সেদিকে ক্যামেরা ফিট করে রাখছে, ও কি সব গন্ধ করে খালি কেমন যেন ভিজা সব।
ভিডিও
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটি হচ্ছে আপুর পার্লার থেকে স্টার্ট না? এই যে আমার সুন্দরী আপু, ইতি আপুর হচ্ছে বউ।
আমার ওয়াইফ।
আজকে মানে পার্লার দেখছেন কিভাবে আইসা পড়ছি, মানে ছেলের কাছে বলতেছি যে একটু দোকানে যাব, তো এমনি হচ্ছে একটা ওড়না নিয়ে ওর সাথে আইসা পড়ছি। তো আপুর সাথে আসলে হচ্ছে জৈমা জায়গা আড্ডা পাড্ডা আর কি আমাদের। তো ওরকম কিছু করতে আসা হয়নি। আর পার্লার ওই ফেসিয়াল মেশিয়াল কোনো কখনো আমরা করি না, করা হয়ও নাই, মানে একটু ভুরু করা হয়। ফেসিয়াল কিন্তু আমি আর মনে হয় 5-7 বছর আগে করছিলাম একদিন, হ্যাঁ করা হয়নি। দেখেন না আসি, শুধু ভুরুটা একটু করে যাই। তো যেমন আসি মানে যেমন কালো আছি এতেই যথেষ্ট, আর সুন্দরের দরকার নাই, তাই না?
যথেষ্ট সুন্দর আছে, যথেষ্ট সুন্দর।
না না, এত সুন্দর না,
আমার থেকে সুন্দর, আমার থেকে সুন্দর, আমার থেকে সুন্দর,
তোমার মতো সুন্দর থাকলে আমরা পার্লারেই আসতাম না।
তার থেকে বলে সুন্দর। কোথায় সুন্দর? সুন্দর দেখা যায়,
অনেক সুন্দর। এই যে স্কিন মিলাও।
ওই যে স্কিন মিলাইছি। তো যাই হোক, আপুর সাথে আসলে কিন্তু ভালো লাগে। আপু আমরা আসলে আপনার কেমন লাগে সত্যি করে বলেন, ভালো লাগে না?
হ্যাঁ, অনেক ভাল লাগে, হাসি খুশি। হ্যাঁ, এরকম করলে কাজ করতেও ভাল লাগে।
তো আপুর কাজ, আপুর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। মানে আমরা এখন তো আপুর কাছে সাজি নেই এসে, আবার ভুরু যে করি তাতেই হচ্ছে ভালো লাগে। তো আশা আছে 10 তারিখে আপুর কাছ থেকে সেজে গুজে যাব। তো যারা ভিডিও দেখবেন অপেক্ষায় থাকবেন আর কি। সারপ্রাইজ ব্লগ আসতেছে 10 তারিখে না এটা আপু?
হ্যাঁ,
10 তারিখে বৃষ্টি হলে 11 তারিখ বা 12 তারিখ অবশ্যই আসবো।
হ্যাঁ
তখন এসে আপুকে হচ্ছে পুরো দেখাবো। আর আপুর মানে আমার যতটুকু ধারণা আপুর সাজও সুন্দর হইব, যেহেতু ভুরু খুব সুন্দর করে করে আর ভালো লাগে, ওরকম ব্যথা ট্যাথা পাওয়া যায় না।
আপু মানুষটাই তো মিষ্টি, তাহলে ব্যথা লাগবে কিভাবে?
হ্যাঁ, সবাই আসবেন।
মানুষটাই মিষ্টি। আর ইতি আপু হচ্ছে একে দুষ্টামি করে বউ বলে যে আমার বউ। তো আমরা হচ্ছে যে ভুরু করছি আর আপু হচ্ছে ভুরু করছে। তো এখন হচ্ছে বাসায় চলে যাব, রাত হয়ে গেছে। তো আপু আপনারা একদিন দাওয়াত যাবেন, বুঝছেন?
আচ্ছা অবশ্যই, আচ্ছা অবশ্যই যাব।
পরে নিয়তে যাবেন। আর বন্ধুরা
এত এত ভালোবাসা এটা ফালানো যাবে না, যাবো অবশ্যই যাবো।
আঁচলে বান্ধিয়া রাখিও, আঁচলে বান্ধিয়া রাখিও।
রাখিও। হ্যাঁ হ্যাঁ
ওই যখন এত ভালোবাসা কেমন এত ভালোবাসা গোজান রাখিও আঁচলে,
হ্যাঁ, এত এত ভালোবাসা বান্ধিয়া, এই যে ভালোবাসা, আমরা ভালো
ভালোবাসা
আরেকজনের পপন দিয়া।
পোপন দিয়া ভালোবাসা।
যাবে না।
এই ভালোবাসা খাবো না।
চায়ের কাপে চুমুক দিলে,
এই যে ওই হাত, তোমার নাম কি বাবু?
মনে মনে।
মনি। চায়ের কাপে চুমুক দিলে তোমার মতো এমন করে ভালো আমায় কেউ বাসেনি আগে, চায়ের কাপে চুমুক দিলে তোমার মতো।
চায়ের কাপে চুমুক দিলে তোমার মতো লাগে। কেউ বাসেনি আগে, চায়ের কাপে চুমুক দিলে তোমার মতো লাগে।
আহারে।
আমি মরে গেলে মাপ সাপ করে দিয়ে গো যাইতাছি।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই।
অনেক হাসাহাসি করলাম।
হ্যাঁ।
মানুষ বলতে ভুল ত্রুটি থাকে, ক্ষমা দৃষ্টিকে দেখবেন অবশ্যই। আমার হাত ভেঙে।
তো আপু চলে যাই, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর যাই একদিন, হ্যাঁ নিয়ে যান ওদিকে ঘুরতে, টিকটকও মেসেজ দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, 10 তারিখে লেটকারগলি মেলা আছে।
আসো, আল্লাহ হাফেজ। ও মেলা আছে আপু 10 তারিখে মেলা লইেন, এই যে লেটকারগুলি মেলা।
আচ্ছা, যাবো ইনশাল্লাহ।
এই যে তোমার এই সামনে যে গলিটা, এই গলিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি সারাদিন তোর দেখি না, তুমি ফিলিং মারতে পারো।
এর লেগে কালো একটা টিপ লাগাই রাখবেন, কেউ আর তাকাইব না।
আপু দেখো
সেদিকে ক্যামেরা ফিট করে রাখছে, ও কি সবার গন্ধ করে খালি কেমন যেন ভিজা সব।
ভিডিও হতে থাকে।
আমি তো নিজেরটা নিজে করি, ওই সময় ওই যে করাইতে
আচ্ছা নিজেরটা কি নিজে করা যায় আপু?
এটা এরা করতে পারে, তাদের উঠে গেছে,
আমি করতে পারি, আমার স্বামী করি।
সুন্দর করেন এমনি সুদাদা মাশাআল্লাহ।
না,
তাদের করতে করতে অভ্যেস হয়ে গেছে, বুঝো নাই?
তুমি কি মোটা নি?
আমি পোটকা মাছ,
তুমি সেই লেভেলের মোটা।
আমি পোটকা মাছ
তুমি যদি মোটা হও তোমার কেমন দেখা যাবো?
বোতল।
বোতল, এত বোতল দেখা যাবে না, এর চেয়ে খাটো লোক আছে না?
এই যে এটার মা, বন্ধুর মা,
দেখছেন বউ হাজবেন্ডের বুড়ো তুলা দিতেছে
বিনা সার্ভিসে।
বিনা সার্ভিস। এটা ইতিয়াপুর বউ। বউ নিয়ে একদিন ঘুরতে চলো।
এই বলো না, আমি তোমার আর কি হও?
আপু আপনাকে কি ছুটি দেয় না? একদিন চলেন ঘুরে আসি।
ওই
ভিডিওর ভিতরে হিজড়া চলে আসছে। বিকালে যে ই তো আছে লয়েন, ওই যে এদিকে নিয়ে যাম ঘুরতে।
চলেন আমরা মিলে কক্সবাজার যাই একদিন শাড়ি পরে সবাই মিলে। আর ভাই জামাই জামাই যাবো না, আমরা।
লয়েন একদিনে যে ওদিকে বন্দর আছে, সুন্দর ঘোরার জায়গা আছে, ঘুরে আনমুনি।
আবার বলো ইতেফা,
যদি আমার বোর কেউ থাকে, যদি পার্সোনাল বলতে মানুষ থাকতেই পারে, স্বাভাবিক, যদি থাকে নিয়ে যেতে পারে।
কেমন স্বামী বউরে কইতাছে যে তোমার পার্সোনাল কেউ থাকলে নিয়ে চলো, এমন স্বামী পাইবেন কোথায় বলেন?
না না না, তো পারলাম না।
বিকাল হলে ওদিকে দুনিয়ার মানুষ ঘুরতে যায়, আমরাও যাই মাঝে মধ্যে।
হ্যাঁ দেখছি স্বপ্ন ভিডিও।
হ্যাঁ, এটা আমাকে বাসা থেকে দূর না বেশি।
আপা 20 টাকা দিব কেটা দিবেন?
হুম।
দেন দিলে।
নিও না, নজর লেগে যাবে।
তোমার বোর সেলফি নিব না, নজর লেগে যাবে, যাক না লেগে।
মোবাইলে দেবো না, সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায় না বউকে। না না না, আমার বউ আমি ধরে রাখবো বাবা।
এখনকার বউরা সব সোশ্যাল মিডিয়াতে। বউ যে ভাইরাল, অনেক স্বামীরাই জানে না যে তার বউ ভাইরাল টিকটকে।
বন্ধু বান্ধব আমার জামাই জানে।
জানে?
আমি দেখছি তো
ভাইয়ার ছবিটা একটু দেখাইলেন না।
দেখাবো।
বাইরে, এই যে দেখো, এই যে
হুম।
এটা হচ্ছে ছোট, বড়জন দেখতে চাই। এই
ওটা হলো শেষ, ওটা ডেট ফেল,
শুরু
ওটা নাই না।
ওটা 2023 সালে শেষ, এটা 24 সাল থেকে শুরু হয়েছে।
কি যেন যে আমার যে মলমটা লিখে দিছে সাপ্লাই বন্ধ, কি বিশেষজ্ঞ কি ডাক্তার MBBS যেই ওষুধ লিখে দিছে সাপ্লাই বলে বন্ধ।
তাই না? আর এখন তো সবকিছুরই সাপ্লাই কম।
সুন্দর হয়েছে ইতিহাস বুড়ো করা দেখি। ওয়াও, সো বিউটিফুল, খুব সুন্দর হয়েছে।
মনে করতেছে বর্ডার নিয়ে জায়গা করে,
নিয়ে এলো।
ধরে নিয়ে গেলে তো খাওয়াইতে হবে, বসে বসে।
হ্যাঁ আরে খাওয়াবো মানে সেই খাওয়ান খাওয়াবো, খালি খাওয়াবো না, হয়তো হয়তো একবারে
মোটা বানাইলে বা বউ আরো
বানিয়ে নেবো একবারে।
এই মোটার জন্য ডায়েট করি, কত খাই না সিদ্ধ।
ও তাহলে বউ তো আমি খালি সবজি খাওয়াবো, ভাতই খাওয়াবো না।
তাই স্লিমেই ভাল লাগে,
হয় ভাজি ভাজি খাই না, ভর্তা খাই, সিদ্ধ খাই বেশি।
আমার কাছেও স্লিম ভাল লাগে। আমি চাই আমি আরেকটু কমতাম।
এই মোটার জন্য আমি অনেক কমছি তো, এখন আমার ফেস দেখলে তো বোঝা যায় অনেক শুকাইছে।
হ্যাঁ, আগে থেকে একটু শুকাইছে, আর শুকাইেন না। শুনেন, একটু মোটা মানুষ আছে না, শুকাইলে ভাল লাগে না, একটু গুলুমুলু টাইপেরই ভাল লাগে।
আর না এইটাই শেষ এখন। হ্যাঁ না এইটাই শেষ। হ্যাঁ এইটাই শেষ। এইটাই।
তো যে আমরা আসার সময় শানের জন্য কিনে আসছো
পিঠা নিয়ে আসছি, ভাপা পিঠা।
কি কি পিঠা? কেমন বাবা পিঠা? গুড় কি দেয়ই নাই?
দেয় ভিতরে উপরে দিয়ে একটু নারকেল এতটুক দেয়।
এখন হচ্ছে সব জায়গাতেই গ্যাসে প্রবলেম, আমাদের এখানে তো গ্যাস নাই, পিঠা বানাইতে পারতেছি না, ইন্ডাকশনে তো আর পিঠা বানানো যাবে না, সিলিন্ডার গ্যাস শেষ হয়েছে, 23 দিনে শেষ হয়ে গেছে দেখে রাগ করে গ্যাস আনতেইছি না।
আচ্ছা আটা কি সিদ্ধ হয় নাই নাকি এরকম সাদা কেন? এটা ভাপা পিঠা, আচ্ছা এটা ভাপা পিঠা।
একটা সাবান নিয়ে আসলাম, এই সাবানটার দাম হচ্ছে কত? 550 টাকা। কি একটা সাবান, 550 টাকা।
কিসের সাবান ওটা বলো?
কিসের সাবান?
এটা
স্যারা কয় কি এটা মুখে দিবেন সুন্দর হবেন, কই
না না, এটা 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 এরকম এরকম গয়বে।
এটা হচ্ছে চুলকানির জন্য শাওনের আর কি ডক্টর লিখছিল সাবানটা, তো ওষুধ আনছিলাম ওদিন।
এর মধ্যে সাবান রাখবা এটার উপরে
সাবানটা হচ্ছে এরকম একটা সাবান, এত বড় বিশাল ফার্মেসি তাতেই নাই, মেডিকেলের সামনে সবটা ফার্মেসিতে নাকি অর্ডার দিলে তারপরে হচ্ছে আইনা দেয়।
এইভাবে।